সরাসরি একটা কারখানার ভেতরে আসি। যারা রিজনেবল একটা প্রাইসের মধ্যে সোফা নিতে চান, আজকের ভিডিওটা আপনার জন্য হতে পারে খুবই খুবই প্রয়োজনীয় একটা ভিডিও। কারণ আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা একটা কারখানার ভেতর থেকে আপনাদেরকে ভিডিওতে দেখাচ্ছি। অনেক অনেক কালার কম্বিনেশন, অনেক অনেক ডিজাইন কিন্তু আপনারা এই একটা শোরুমের মধ্যেই কিন্তু পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এই পাশে একটা আকাশি কালারের মধ্যে রয়েছে, এখানে দুই সিট পাবেন, এখানে দুই সিট পাবেন, এখানে কিন্তু আপনি একটা এক সিট পাবেন। ফুল 5 সিটের কিন্তু একটা কম্বো কিন্তু এখানে রয়েছে। যারা এইটা আমাদের কাছ থেকে পারচেস করবেন আপনারা কিন্তু 1500 টাকা ডিসকাউন্ট এই ফুল সেটে কিন্তু পাবেন। সিঙ্গেল যদি নেন দুই সিটের দাম 8000 টাকা পড়বে, এই দুই সিটের দাম 8000, 16,000 টাকা, এটার দাম 6000 টাকা, টোটাল 22,000 টাকা আসে। কিন্তু কম্বো যেহেতু বলছি 1500 টাকা ডিসকাউন্ট, মাত্র 20,500 টাকা নিতে পারবেন। এই পাশে কালোর মধ্যে আরও একটা ডিজাইন কিন্তু আছে, যারা এই ডিজাইনটাও নিবেন অবশ্যই কিন্তু সেম প্রাইসে কিন্তু পাবেন। আপনি ভাবতেছেন কালারের জন্য কোনো প্রাইস ডিফারেন্স হবে কি না, না, কোনো কালারের জন্য প্রাইস ডিফারেন্স হবে না। স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ।